আজকে সারাটা দিন দেখবে আমার আজকে শুধু কাজ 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 আর কাজ, তাই না? কেননা প্রচুর পরিমাণে ধুলো পড়েছে আমাদের ঘরগুলো নিয়ে, ওইগুলো আজকে পুরো মানে ডিপ ক্লিন করবো, তাই তো? মানে ইচ্ছে আছে ডিপ ক্লিন করার, জানো তো? কেননা ধুলো চারিদিকে গোটা বাড়ি ঘর যেন নোংরা হয়ে আছে। তো এই যে ফুলের এগুলো নিয়েছিলাম, বাড়িতে তো সাজানোই ছিল, দেখতেই পেয়েছো আমার ব্লগে। তো এইগুলো সব আজকে ধোবো প্লাস ভালো করে গোছাবো। তার জন্যে এসে গেলাম এখন ছাদে। দেখতেই পাচ্ছ চারিদিকে কুয়াশা, ধুয়ো ধুয়ো। মানে এটা হচ্ছে তো অনেক আগেকার ভিডিও, যারা আমার আগের ভিউয়ার্স আছো তারা তো জানোই যে কী কারণে আমি আগের ভিডিওগুলো আপলোড দিচ্ছি। যারা আমার নতুন ভিজিট করেছো তাদের জন্য আরও একবার বলে দিই যে আমার প্রবলেম আসার কারণে এই ভিডিওগুলো আবার আমাকে নতুন করে এডিটিং করে পোস্ট করতে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আশা করি তোমরা আমার সাথেই থাকবে। তো আমার কাজগুলো দেখো, কী কী কাজ করি না করি এগুলো আজকে শেয়ার করবো। অনেকটা ব্যস্ততার মধ্যে আজকে দিনটা কাটাবো। তো যাই হোক বন্ধুরা, খারাপ সময় মানুষের সব সময় থেকে যায় না, কিন্তু খারাপ সময়ে যেসব মানুষের ব্যবহার ওইগুলোই কিন্তু সারা জীবন মনে থেকে যায়, তাই না? সব সময় বিপদ কখনো সারা জীবন কারো থেকে যায় না, কষ্ট কখনো সারা জীবন কারো থাকে না, আর সুখও কখনো কারো সারা জীবন কারো থাকে না। কিন্তু দুঃখে কষ্টের সময় যেসব মানুষগুলো ব্যবহারগুলো করে সেই কথাগুলোই কিন্তু, সেই ব্যবহারগুলোই সারা জীবন মনে থেকে যায়। তো যাই হোক বন্ধুরা, আমার সাথেই থাকো, তো দেখতে থাকো সারাদিন ব্লগটা। তো আশা করি ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও। এইমাত্র আমার কাজগুলোকে হলো, দেখতে পাচ্ছ এক ঝুড়ি বাসন বেরিয়েছে। এই যে বললাম রেখে দিয়ে সব চলে গেছিলাম, তো এতগুলো বাসন ধুলাম, কাপড়গুলো কাচলাম, প্লাস আবার এগুলো হাঁড়ি ছিল কতগুলো, ওইগুলোকে মাজলাম। মাজার পর আবার এই যে ফুলদানিগুলো সব আছে, এইগুলোকে এখন ভালো করে বেশ ডলে ডলে বেশ ধুয়ে নিতে হবে। তো ভাবলাম যে অনেক কিছুই মানে অনেকটাই কষ্ট হবে, কিন্তু কষ্ট আর হলো না। কেন সার্ফ জলে যখনই মানে ডুবিয়েছি না তখনই এই হয়ে গেছে, মানে পরিষ্কার হয়ে গেছে পুরো, বেশি আর মানে ডলতে হলো না আমাকে।
জল দিয়ে দেওয়ার পরে দেখি না গাছটা না মরেনি, এখনও বেঁচে আছে। পাতা হয়েছে, বেশ নতুন নতুন পাতাগুলো হয়েছে গাছে, আবার ফুলও ফুটেছে।
তো যাই হোক, এতগুলো কাপড় বেরিয়েছিল, কাপড়গুলো সব মেলে দিলাম।
এই কুড়ি এসেছে এক মানে অনেকই বেশ ঝোঁকা ঝোঁকা কুড়ি এসেছে, আর ফুল হয়ে ফল হয় বেশ।
আর মেঘের ওয়েদার তো প্রচুরই খারাপ, কেননা দেখতেই পাচ্ছ মেঘলা হয়ে আছে, কাপড়গুলো শুকোবে কিনা সেটাও জানি না, বেলা করে রোদ হতে পারে হয়তো।
আর কত কুয়াশা দেখেছো, অন্ধকার হয়ে আছে, এখন 9টা বাজে, পুরো চারিদিক পুরো অন্ধকার কুয়াশায় ঘিরে নিয়েছে।
তো খুব সুন্দর লাগে এই দিনটায়, কিন্তু অনেক মিস করছি জানো তো শীতের মানে দিনগুলোকে।
আর আমাদের কাপড় কত তিনটে আলগনি পুরো ভর্তি হয়ে গেছে কাপড়ে, এত কাপড় জামা।
তো যাই হোক বন্ধুরা, চলো কাপড়গুলোকে তো কেচে নিলাম, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তারপরে যাব নিচে, কেননা নিচে এখনও অনেকগুলোই কাজ আছে। এই যে বললাম আজকে ডিপ ক্লিন করার ইচ্ছে আছে, তো ইচ্ছেটাকে তো পূরণ করে নিতেই হবে। আর আমাকে না গো ভালো লাগে না, কেন বলো তো, মানে চারিদিকে ধুলো চিটচিটে টাইপ ভাব থাকবে, ওই রকমগুলো মানে রান্না বান্না করবো মানে মন লাগে না। আমাকে দেখবে মানে রান্নাঘরটা খুব সুন্দর ফ্রেশ থাকবে, কৌটোতে সব পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে কৌটোগুলো, আমার রান্না করতেও ভালো লাগে। আর আমাকে বেশ এইসব মানে কাজ গুছিয়ে পরিষ্কার করতেও আমাকে ভালো লাগে। একটু দেরি হবে সে ঠিক আছে, কিন্তু কাজগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই যে টাইলসগুলো খুব সুন্দরভাবে শ্যাম্পু জলে কিন্তু মুছে নিচ্ছি, টাইলসগুলো আর হচ্ছে গিয়ে তেলের কৌটোগুলো আর এই যে লবণের কৌটো, এইগুলোকে সব কিন্তু শ্যাম্পু জল করেছি। শ্যাম্পু জল করে এইগুলোকে ধুয়ে মানে মুছে নিচ্ছি, ধুইনি, মুছে নিচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আমার সাথেই থাকো, দেখতে থাকো ব্লগটি। এই যে মুছে নিলাম, আর ওয়ালগুলোকে মুছলাম, ফ্লোরটা মুছলাম, দেখতে পাচ্ছ জল এখনও মানে শুকোয়নি। আর টাইলসে কিন্তু জল খুব মানে সময় লাগে এই হতে শুকোতে, তো এই কারণে ওদিকে মানে ফ্যান, টেবিল ফ্যানটাকে চালিয়ে দেবো ভাবলাম, আর এইদিকে তো ফ্যান চালিয়ে দিয়েছি, মানে সিলিং ফ্যানটাকে চালিয়ে দিয়েছি। ডাইনিংটাকে সরালাম, সরি ডাইনিং না, ডাইনিংয়ের চেয়ারগুলোকে সরিয়ে মুছলাম, ডাইনিংয়ের নিচেটাকে খুব সুন্দরভাবে বোতলগুলোকে ধুলাম। আর এইখানটা চারিদিকে সব ধোয়াধুয়ি পুরো আমার কমপ্লিট। আর এতগুলো যে বাসনগুলো ধুয়েছিলাম ওইগুলোকে উঠিয়ে নিয়ে এলাম, ওইগুলোকে আবার গোছালাম বাসনগুলোকে। আর এই কয়েকটা বাসন আছে এখানে, এইগুলোকে ধোবো, ধুয়ে তারপরে এই সিঙ্কটাকেও ভালো করে মেজে নেব। সিঙ্কের সাইডে দেখবে মানে একটু ধুলো পড়ে গেলে, জল পড়লে না কেমন টাইপের হয়ে যায়, লাল লাল দাগ, ওইগুলো আর হবে না। তো চলো এইগুলোকেও ধুয়ে নিই। ধুয়ে যে মানে বাস্কেটটা আছে সবজিগুলো রাখা হয়, তো ওই সবজিগুলো মানে বাস্কেটটাকে ধুয়েছিলাম কিছুদিন আগে, তো মানে বেশি আর কি ধুলো হয়নি ওটাতে, ওটাতে একটু আধটু ধুলো পড়েছে, মানে কাপড় ভিজে কাপড় নিয়ে খুব সুন্দরভাবে মুছে দিলেই পুরো ক্লিন হয়ে যাবে। তো চলো সাথে থাকো। আর ওইগুলোকে মুছে নিয়ে প্লেট কটা আছে এইগুলোকে ধুয়ে নিলাম। মানে চিমনি থাকলে, যাদের ধরো চিমনি আছে তাদের কিন্তু এই সমস্যাটা হয় না, হয় কিনা আমি জানি না, কিন্তু আমাদের যেহেতু নেই, তো না থাকলে তো কী হয়েছে, কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। একটু সময় লাগে সে বুঝতে পারছি, মানে চিমনি না থাকলে কেমন চিটচিটে ভাব থাকে। তো আমার ওই চিটচিটে ভাবটা আমি সপ্তাহে একবার হলেও কিন্তু এমনি ডিপ ক্লিন করে ধোবো, সপ্তাহে একবার করলে বেশ টাইলসগুলোও চকচক মানে করে, আর দেখেও ভালো লাগে, মনটাও বেশ শান্তি হয়ে থাকে যে না আমার রুম টুমগুলো সব পুরো ক্লিন হয়ে আছে। তো ঠিক আছে বন্ধুরা, এই যে ধুয়ে নিচ্ছি। আর আমি বাসন মাজলে কিন্তু এগুলো প্রায় এরকম করে আমি ধুয়ে নিই, দেখবে সিঙ্কটাও পরিষ্কার থাকে। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো।
সবজি রাখা বাস্কেটটাকে তো পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে এই যে ঝুড়িটাতে, সরি এই যে ওয়াল র্যাকটাতে আমি বাসনগুলো রাখি, তো এই ওয়াল র্যাকটাকেও ভালো করে মানে মুছে নেব। আগে ডলে নিয়েছি বেশ ভালো করে, স্কচ ব্রাইট যেগুলো থাকে বাসন মাজা, ওইগুলোকে দিয়ে ভালো করে ডলে নিয়েছি, ডলে ডলে মানে ই করে নিয়েছি। এতে কিন্তু জল লেগে লেগে না সে যেমন লাল টাইপের হয়ে গেছিলো আমাদের। এটা অনেক দিন থেকে কিন্তু মানে ধোয়া হচ্ছিলো না, মানে অনেকটাই মানে সময় লাগে এটাতে। তো এই কারণে আমার এটা কিন্তু ধোয়া ছিল না। তো আজকে কি করলাম, স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ডলে ডলে বেশ পরিষ্কার করে নিয়েছি। স্টিলগুলো পুরো স্টিলের মতো চকচকিয়ে গেছে, আমার মনটা দেখে অনেকই ভালো লাগলো। তো যাই হোক, ওইদিকে তো ওটাকে মুছলাম, মুছে আবার বাসনগুলোকে র্যাকটাতে পরিষ্কার করে রাখলাম, জল ঝরিয়ে মুছে অবশ্য রাখতে হয়। তো যখন তখন ছোট মানে ছেলেরা জল খেলো, মানে খেয়ে রেখে দিল, হয়তো এই ছেলেদের জন্য এইগুলো আর কি সমস্যার মুখোমুখি হতে হয়।
ওই রকম এতেই ছিল, ক্যারিতেই রাখা ছিল, তো ক্যারি থেকে বের করালাম এখন।
তো যাই হোক, আর এই যে জেলেবি নিয়ে এসেছিলো, জেলেবি আছে, তারপর কিছু সামানও নিয়ে এসেছিলাম, মানে বাপের বাড়ির ওখান থেকে মা দিয়েছিল।
আর হচ্ছে গিয়ে সব যে সদাগুলো নিয়ে এসেছিলাম, বাসমতি রাইস আছে, তার মধ্যে এতে সব লবণ আছে, আবার কেক টেক সব নিয়ে এসেছিলাম ওখান থেকে।
তো এই যে কেক আছে, বিস্কিট আছে, এইগুলো সব কিন্তু আব্বা দিয়েছিল, বলছে মানে আমার ছেলেদেরকে দিয়েছিল।
তো এগুলোকে এখন সব কৌটোতে ভরে নেব।
তো ছেলেরা ওখানে তো খাবে না বললো, তো এই কারণে এখানে নিয়ে চলে এসেছি। আর এই যে মশলাগুলো দেখছো, কুকমির নিয়েছি, যেন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর এটাতে আছে বাসমতি রাইস। তো এইগুলো কিন্তু আমি নিয়ে এসেছি, কিনে নিয়ে এসেছি এইগুলো। তো চলো এইগুলোকে এখন কৌটোয় ভরবো। তো চলো কৌটোয় ভরে নিই এইগুলোকে, তারপরে আসছি। এইগুলোকে এখন কৌটোয় ভরবো, আর এটাতে মানে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কৌটোগুলো নিয়ে রেখে দেবো। আর হচ্ছে কি যে এলাচ ছিল অনেকগুলোই, মানে গরম করে মানে মশলা করেছিলাম, একটু গুঁড়ো করেছিলাম, আর ওটাকে থেতো করে মানে ফোড়নে দেওয়ার জন্যে রেখেছি। তারপরে এই যে সব রুমগুলোকে গোছানো হলো, সব ধুয়েছিলাম আজকে। এই যে পর্দা দেখছো, বেড কভার, এটা বেড কভারটাকে চেঞ্জ করলাম, রুমগুলোকে মুছেছি, আর যে ফুলের দানিগুলো ওইগুলোকে সব ধুয়েছিলাম।